এখানের আমগুলো এমন যে হাতে ধরে ছুঁয়ে দেখা যায়, এবং এখনও কিন্তু আমগুলো পরিপক্ক হয়নি, ওঠানোর সময় হয়নি। আমরুপালি কিন্তু বছরের শেষের দিকে উৎপাদন হয় আর কি, মৌসুমের শেষের দিকে, এবং তারার মতো ধরে আছে আম। এই আমগুলো অনেক বড় বড়, এই যে বড় বড়, আবার এপাশে যে গাছ, সে গাছে কিন্তু আবার এই যে আমের মুকুল আসছে। হ্যাঁ, প্যাকেট করে রাখার কারণ হচ্ছে যে এই আমগুলোই যেন কোনো স্পট না পড়ে, পোকা না ধরে, গায়ের রং যেন সুন্দর এবং স্বচ্ছ থাকে।
আমের রাজ্য চাঁপাইনবাবগঞ্জ। এবারে আমাদের ভ্রমণ গন্তব্য Rajshahi থেকে কমিউটার ট্রেন যোগে সরাসরি রহনপুর। সেখান থেকে শুরু হবে Chapainawabganj জেলার রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে আম চাষ ও বাজারজাত প্রক্রিয়া স্বচক্ষে দেখার।
হ্যাঁ,
আর সম্পূর্ণ ভ্রমণ জুড়ে আপনাদের সাথে আছি আমি Alimur Reza. Rajshahi rail station থেকে রহনপুরগামী মেইল ট্রেন রহনপুর কমিউটার সকাল ৬টা ১০ মিনিটে Rajshahi থেকে ছেড়ে যায়। তাই তো খুব সকালে হোটেল থেকে বেরিয়ে স্টেশনে এসে পৌঁছেছি। এই ট্রেন যেন মিস না হয় তার জন্য স্টেশনের পাশেই হোটেল নিয়ে থেকেছি।
এই যে আমাদের ঢাকা থেকে চলে আসছে টুরমেট এনাম ভাই।
টিকিট কেটে ফেলেছি 35 টাকা।
এদিকে গত রাতে ঢাকা থেকে যাত্রা শুরু করে আমাদের ভ্রমণ দলে যুক্ত হয়েছেন এনাম ভাই ও টুকু ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
তাদের পূর্ব থেকেই দখল করা আসনে গিয়ে বসলাম।
ধরে রাখা লাগে।
Rajshahi থেকে রহনপুর পর্যন্ত দূরত্ব মাত্র ৬৩ কিলোমিটার। জনপ্রতি ট্রেন ভাড়া মাত্র ৩৫ টাকা, আর যেতে সময় লাগবে ১.৫ ঘন্টার মতো। ট্রেন ছাড়ল ৬টা ৩০ মিনিটে, অর্থাৎ ২০ মিনিট লেট। অনেকদিন পর লোকাল ট্রেনে ভ্রমণ করছি, তাই ভালো লাগা অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে। হ্যাঁ, সিনেমার বিজ্ঞাপন চলছে এখানে। কেমন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো। যদিও আজকে বৃষ্টির পরিবেশটাও খারাপ না, এটাও জার্নির একটা ভালো একটা অংশ।
গরম কম হবে তাই না?
হ্যাঁ, গরম কম, এটা তো একটা বিরাট সুবিধা। মেঘাচ্ছন্ন আকাশ থাকলে পারে ঘোরাঘুরি করে ভালো, কিন্তু বৃষ্টিটা কম হলে পারে সুবিধা।
হ্যাঁ,
এবারে ট্রেন সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। রহনপুর কমিউটার ট্রেন নম্বর ৭৭/৭৮ বাংলাদেশ রেলওয়ে পরিচালিত একটি কমিউটার ট্রেন। ট্রেনটি যাত্রাপথে Rajshahi জেলা ও চাঁপাইনবাবগঞ্জ জেলাকে সংযুক্ত করেছে। এটি Rajshahi শহরের সাথে চাঁপাইনবাবগঞ্জ জেলার সীমান্তবর্তী স্টেশন রহনপুরকে সংযুক্তকারী একটি কমিউটার ট্রেন। ট্রেনটি সপ্তাহের প্রতি বুধবার বন্ধ থাকে।
র ভিডিও দিয়ে ছেড়ে দেয়।
রহনপুর কমিউটার ট্রেনটি যাত্রাপথে যে সকল রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি করে সেগুলি হল কাকনহাট, ললিতনগর, আমনুরা জংশন এবং নাচোল। এর মধ্যে ললিতনগর এবং আমনুরা জংশন দুটি স্টেশন বাম পাশে অবস্থিত হওয়ায় সহজেই যাত্রীদের ওঠানামা দেখতে পেলাম।
ললিতনগর, ললিতনগর। এই লাইনটা কোন দিকে গেল?
বাম পাশের এই লাইন চলে গেছে সরাসরি চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরে, আর আমরা চলেছি রহনপুরের দিকে। আজ আকাশ জুড়ে কালো মেঘের ঘনঘটা, অবিরামভাবে বৃষ্টি হচ্ছে গতকাল থেকেই। তাই তো প্রকৃতি সেজেছে নতুন রূপে। জানালা দিয়ে বাইরের প্রকৃতি দেখতে দেখতেই এগিয়ে যাচ্ছি। এ দৃশ্য থেকে চোখ ফেরানো দায়।
আমরা আমাদের হবে, আমাদের
না, তারা তো প্ল্যান ছিল না যে তারা চলে যাবে এক সময়। ইন্ডিয়ার কি প্ল্যান ছিল যে এরকম তারা বিতাড়িত হবে?
এটাও হওয়া আরো আগে দরকার ছিল।
হয়ে গেল না? এই যে কলকাতার যে ভিক্টোরিয়া মেমোরিয়াল তারা করছিল তাদের।
কিন্তু আমাদের জন্য
ফলের রাজা আম, আর আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রধান অর্থকরী ফসল আম। জানা গেছে, প্রতি বছর দেশে উৎপাদিত মোট আমের সিংহভাগই উৎপাদিত হয় চাঁপাইনবাবগঞ্জে। কৃষি বিভাগ জানায়, বাংলাদেশের প্রতি বছর গড়ে ৭,৬৬,৯৩০ মেট্রিক টন আম উৎপাদিত হয়। এর মধ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলায় উৎপাদিত হয় প্রায় ২ লাখ মেট্রিক টন।
এই যে ব্রিটিশদের, ওই যে ব্রিটিশ
রব্বুল কারীম।
গানটা শোনার জন্য দিকে দিলাম।
এবার রহনপুর সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। রহনপুর প্রাচীন পুণ্ড্রবর্ধন রাজ্যের জনপদে অবস্থিত এবং বর্তমানে Chapainawabganj জেলার গোমস্তাপুর উপজেলায় অবস্থিত বিখ্যাত বাণিজ্য কেন্দ্র। কোনো কোনো ইতিহাস অনুসন্ধানী রহনপুরকে প্রাক মুসলিম যুগের উন্নত নগরীর অবস্থানে উল্লেখ করেছেন। ১৯৪৭ সালে দেশ বিভাগের পূর্বে এটি তৎকালীন বৃহত্তর মালদা জেলার অন্তর্ভুক্ত ছিল। অবশেষে আমরা পৌঁছে গেলাম রহনপুর রেল স্টেশনে।
আগে নামতে দেন। রহনপুর।
তারপর ট্রেন থেকে নেমে ভালোভাবে স্টেশনটি দেখে বেরিয়ে এলাম বাইরে। এখান থেকে একটি ভ্যান নিয়ে জনপ্রতি ১০ টাকা ভাড়ায় পৌঁছে গেলাম রহনপুর বাজারে। বিশ্বে আম উৎপাদনকারী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান ১২তম হলেও এখানে আধুনিক পদ্ধতিতে আম চাষ ও উন্নত বিপণন ব্যবস্থা গড়ে না ওঠায় সম্ভাবনা থাকার পরেও বিদেশে পর্যাপ্ত পরিমাণে আম রপ্তানি হচ্ছে না। অথচ এসব সমস্যার সমাধান করা হলে উৎপাদিত আম বিদেশে রপ্তানির মাধ্যমে প্রচুর বৈদেশিক মুদ্রা আয়ের সম্ভাবনা রয়েছে।
200 টাকা শ।
300 টাকা মামা, 300 বোম্বাই 300, অরিজিনাল বোম্বাই 300। মধু মামা, মধু মধু।
মধু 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 না? এটা কি এখানকার নাকি দিনাজপুরের?
স্যার এটা দিনাজপুরের লিচু স্যার, দিনাজপুরের লিচু।
দিনাজপুরের।
মামা মানুষের চোখ আছে মামা।
আড়ং ডেইরির এক ডিপো থেকে ফ্রেশ হয়ে সকালের নাস্তা সেরে একটি অটো রিজার্ভ নিয়ে যাত্রা শুরু হলো আমাদের।
9:43-এ যাত্রা শুরু করছি Kansat এর উদ্দেশ্যে, তাই না?
এবারে আমরা ঘুরে দেখব আমের রাজ্যের সব আমবাগান। বাংলাদেশে যেসব ফল উৎপাদন হয় তার মধ্যে আমের জনপ্রিয়তা সবথেকে বেশি। আমের নানাবিধ ব্যবহার, স্বাদ, গন্ধ ও পুষ্টিমানের জন্যে এটি একটি আদর্শ ফল হিসেবে পরিচিত। তাই আমকে ফলের রাজা বলা হয়। বাংলাদেশের মাটি, জলবায়ু ও আবহাওয়া সবই আম চাষের উপযোগী।
প্যাকেট করেছে।
দেশের প্রায় সব জেলায় আম ফলে, এমনকি উপকূলীয় লবণাক্ত ভূমিতেও এখন মিষ্টি আমের চাষ হচ্ছে। পার্বত্য জেলার জুম চাষ এলাকায়ও উন্নত জাতের আম ফলছে। তবে Chapainawabganj, Rajshahi, দিনাজপুর, মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা, যশোর আম চাষের শীর্ষে অবস্থান করছে।
দেখেন আমগুলো মনে হচ্ছে লাইট জ্বলতেছে।
এই মুহূর্তে আমরা আছি চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার মহানন্দা যে নদী আছে, সেই মহানন্দা নদীর উপর প্রতিষ্ঠিত একটি সেতু। এটা হলো সেই সেতু, আর এটা হচ্ছে মহানন্দা নদী। এটা কিন্তু বাংলাদেশ এবং ভারতের বিখ্যাত একটা নদী। এইদিকে চলে গেল ভারতে, আর এইদিকে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ হয়ে Rajshahi র দিকে গেল। আর এই মহানন্দার নামে কিন্তু একটা ট্রেন আছে, যেটা খুলনা থেকে চাঁপাইনবাবগঞ্জের মধ্যে যাতায়াত করে। এই ট্রেনে আমরা ছোটোবেলায় অনেক চড়েছি, এটা লোকাল ট্রেন, এখনও চলে। আজকেও দেখলাম ট্রেনটা, পথে দেখা হলো আমাদের সাথে। তো আমরা এই যাত্রা বিরতিতে আছি এখন হচ্ছে এই মহানন্দা নদীর উপরে। এই নদীর নাম কিন্তু অনেক শুনেছি আগে, তো আজকে এসে দেখে খুবই ভালো লাগছে আর কি। এবং নদীটা যথেষ্ট প্রশস্ত এবং অনেক বড়। এই নদীর এই পারে হচ্ছে যে গোমস্তাপুর, আর এই পাশে হচ্ছে আমরা যাচ্ছি Kansat এ আর কি। এই নদীর উভয় পাড়ে এবং রাস্তার উভয় পাশে কিন্তু সব আম বাগান আর আম বাগানের দিকে। আর আজকে আমরা মূলত আম বাগান, আম গাছগুলোই দেখবো আর কি।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে সবসময় নাকি পানি থাকে, এবং নদীটা এত সুন্দর, এর পাড়গুলো একেবারে মনে হচ্ছে বাঁধানো, কিন্তু আসলে দেখেন পাড়ে আবার অনেক ধান ক্ষেত দেখা যাচ্ছে, পাড় ঘিরে মানুষের বসত বাড়ি, সব মিলায়ে নদীটা চমৎকার।
আমরা একটু অটো রিজার্ভ নিয়েছি, আর অটোটা রহনপুর থেকে নিয়ে আসছি। অটো ড্রাইভারের নাম হচ্ছে ফারুক হোসেন। ফারুক হোসেন ভাই, তো আপনার আমাদের সাথে ট্যুর করে কেমন লাগছে?
ভালো লাগছে ভাই।
তো আপনার এলাকায় যা আছে দেখার মতো সব ঘুরে ঘুরে দেখাবেন তো আমাদের?
আমাদের এলাকায় আছে অনেক কিছু ঘোরার মতন জায়গা আছে, যেমন আমাদের রহনপুরে রামদাস বিল আছে, ওখানে সারবুরুজ আছে, আরও অনেক জায়গা আছে। আর রহনপুরের পরে আমাদের Kansat সিংবন সোনা মসজিদ, সেখানেও অনেক কিছু দেখার মতন জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Chapainawabganj জেলায় রয়েছে অনেক আমবাজার। এর মধ্যে Chapainawabganj শহরে মহানন্দা নদীর তীরে পুরাতন বাজার, গোমস্তাপুর উপজেলার রহনপুর বাজার ও শিবগঞ্জ উপজেলার Kansat বাজার অন্যতম তিনটি বড় বাজার।
এই মুহূর্তে আমরা আছি চাঁপাইনবাবগঞ্জের একটি আমবাগানে। আর এই আমবাগানের অধিকাংশ আম গাছের আমই এভাবে প্যাকেট করে রাখা আছে। প্যাকেট করে রাখার কারণ হচ্ছে যে এই আমগুলোই যেন কোনো স্পট না পড়ে, পোকা না ধরে, গায়ের রং যেন সুন্দর এবং স্বচ্ছ থাকে। কারণ এই আমগুলো বিদেশে এক্সপোর্ট করা হবে। এখানে যেমন প্যাকেট করা আম আছে, তেমনি ওপেন আমও আছে। এই আমগুলোর সাইজ কিন্তু অনেক বড় বড়, বড় সাইজের আম। আবার এখানে মাটির সাথে প্রায় একদম 1 ফিট উচ্চতায় কিন্তু আম আছে। হ্যাঁ, এই যে মাটির সাথে লেগে আছে আমগুলো। একটা গাছে দেখেন থোকায় থোকায় আম একসাথে, এই যে 4টা আম। আর অধিকাংশ গাছে এভাবে প্যাকেট করে রাখা যেন আমগুলো ভালো থাকে। তো এখানে ছোট বড় সব ধরনের আম গাছই আছে। আমরা এই বাগানটা মোটামুটি দেখলাম। এদিকে রাস্তার উভয় পাশে সব আম বাগান আর আম গাছে ভরা। এই গাছগুলোতে কিন্তু প্রচুর আম, এবং এখানকার আম গাছগুলো সব বড় বড়। এবার আমরা এই পাশের 10 বিঘা, এবার পাশের একটা বাগানে আমরা যাচ্ছি। মূলত আম বাগান দেখতেই কিন্তু আমরা এসেছি সুদূর এই চাঁপাইনবাবগঞ্জে। এবং দেখেন এখানে কত আম কিভাবে ধরে আছে, হ্যাঁ ভাবা যায়, আমে আমে ভরা। দেখেন কত আম, প্রত্যেকটা আমের বিশাল বিশাল সাইজ এবং তারার মতো ধরে আছে আম। এই দেখেন এই গাছে তারার মতো আম ধরে আছে। এই পাশের গাছগুলোতে অবশ্য এভাবে প্যাকেটজাত করা হয়নি। এদিকে প্রচুর আম। <laughs> কি নাম তোমার?
সজীব।
সজীব। চলো কি আম দেখাবা দেখাও। এখানে প্রচুর আম, গাছে গাছে থোকায় থোকায় যেভাবে আম ধরে আসে। এই আমগুলো অনেক বড় বড়, এই যে বড় বড়। আবার এপাশে যে গাছ, সে গাছে কিন্তু আবার এই যে আমের মুকুল আসছে। হ্যাঁ, এখানে এখন আম ধরবে। তার মানে এটা কি 12 মাসি আম, তাই না? কোলন করে হচ্ছে আবার নতুন ছোট ছোট আম ধরেছে। এখানে কিন্তু আবার এই ছোট ছোট আম আসছে। এটা কি আম? এটা কাটিমন আম। এটাই তুমি বলছো, তাই তো? ও, আর এটা যে বোল আসছে, মুকুল আসছে, এটা কি আম হবে? কাটিমন আম। এই যে মানে কিছু মুকুল আসছে, আবার কিছু এই যে মুকুল, আর এখানে এটা আম বড় হয়েছে, তাই তো? এটা কাটিমন আম। মানে এক গাছে অনেক রকমের আম হয়, তাই না? এই যে এখানে এক ডাল, এক ডালেই আম হচ্ছে দুই পদের, দুই প্রকারের। এটা হচ্ছে লকনা আম, তাই তো? আর এটা হলো কাটিমন আম। এই যে এখানে এটা হলো লকনা আর এটা হলো কাটিমন আম। এখানে তোমার কোন গ্রামে বাড়ি?
কদমতলি।
কদমতলি। যাক, তোমাদের এলাকার আম দেখে অনেক ভালো লাগলো, তুমি ভালো থাকবা।
আলহামদুলিল্লাহ।
আজকে আসলাম আমরা Chapainawabganj জেলার গোমস্তাপুর উপজেলা রহনপুর থেকে এখন Kansat এর দিকে যাচ্ছি। যাত্রাপথে আমরা একটা আমের বাগানে ঢুকলাম, যেখানে আসলে নিজেকে ধরে রাখা মুশকিল। এত আম, এত আম, এত আম আমার জীবনে কখনো একসাথে দেখি নাই, বা একই গাছে এত আম এত কাছে এগুলো আসলে দেখি নাই। এই যে দেখেন, এই যে সাইজগুলো দেখছেন, এদিকে আছে, এদিকে আছে, এদিকে কিছুক্ষণ আগে দেখলাম যে একই ডালের মধ্যে 2-3 রকমের আম। তো এইগুলো তারপরে কিছুটাই মুকুল আসছে, কিছুটাতে আম বড় হয়ে গেছে, কিছুটাতে ছোট হয়ে গেছে রয়েছে গুটি। তো এইগুলো যে দেখতে যে আল্লাহর কি অপরূপ সৃষ্টি, এই যে আম অসাম। এই জিনিসগুলো দেখার জন্য গতকালকে আমরা কত কষ্ট করেছি। রাস্তায় পানি, সেই পানির মধ্যে দিয়ে সুটকেসটা মাথার উপরে নিয়ে ট্রেন ধরেছি। এত কষ্ট করে করে যে আসা, সেই আসাটা সার্থক। চোখটা জুড়ায় গেল একেবারে। এই যে আমাদের যে টুকু, সে যে কত কষ্ট করেছে। আমাদের Alimur Reja ভাই গতকালকে থেকেই আসছেন এখানে, উনারা আগে চলে এসেছিলেন। তো আপনারা এই যে আমটা দেখছেন, এগুলো যদি কখনো নিজেরা কখনো আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা মানে কি দেখতেছেন এখানে। বলতে পারেন এটা বড় ধরনের একটা মানে দেখার জিনিস হবে। আপনি যদি আসেন এইসব জায়গায়, কেউ কোনো বাধা দিবে না। আসলে আল্লাহর অপূর্ব সৃষ্টি এগুলো।
এই মুহূর্তে আমরা আছি Chapainawabganj জেলার গোমস্তাপুর ইউনিয়নের বেলাল বাজারে। পাশে হচ্ছে এখানে আমবাগান। এখানে একই সাথে বিশাল এরিয়া জুড়ে রাস্তার উভয় পাশে শুধু আম আর আম, আমবাগানে ভরা। এখানের আমগুলো এমন যে হাতে ধরে ছুঁয়ে দেখা যায় এবং এখনও কিন্তু আমগুলো পরিপক্ক হয়নি, ওঠানোর সময় হয়নি। এবং এখানে সব গাছগুলোতে দেখা যাচ্ছে যে কিছু কিছু গাছে এই আমগুলো ওপেন আছে, মানে এগুলো লোকাল মার্কেটে সেল হবে। আর কিছু আম হচ্ছে প্যাকেজিং করা, কাগজের প্যাকেট দিয়ে মোড়ানো। এই আমগুলোতে যেন কোনো স্পট না পড়ে, কোনো দাগ না পড়ে, সেই জন্যে এই আমগুলো রাখা হচ্ছে সেভাবে। মূলত এই আমগুলো বিদেশে এক্সপোর্ট করা হবে। এইভাবে কাছে এসে যখন দেখবেন, দেখে ছুঁয়ে দেখবেন, এখানে পেড়ে খাবেন কিংবা কিনে খাবেন, এক অন্যরকম অনুভূতি। আর পাশে কিন্তু একটা আছে আম্রপালির আমের বাগান। আম্রপালিতে যেটা হয় যে গাছগুলো ছোট ছোট হয়, আর এই গাছগুলো কিন্তু অনেক পুরাতন গাছ। এই গাছগুলো অনেক বড় বড়, দীর্ঘদিন যাবৎ ফল দিতে থাকে, আবাদ দিতে থাকে। আর আম্রপালি হচ্ছে যেটা, এই গাছগুলো ম্যাক্সিমাম 5 বছর বা তার একটু বেশি সময় পর্যন্ত ফল দিতে থাকে, কিন্তু ফল ধরে প্রচুর। আম্রপালি কিন্তু বছরের শেষের দিকে উৎপাদন হয় আর কি, মৌসুমের শেষের দিকে। অন্যান্য ফল যখন এখন শুরু হয়ে গেছে হারভেস্টিং করা, যেমন হিমসাগর, ল্যাংড়া আম, আর এই আমগুলো হবে একদম শেষের দিকে। এটা পরিপক্ক হয়ে মার্কেটে আসতে হয়তো আরও 15 থেকে 1 মাস সময় লাগবে। এত পরিমাণ ধরেছে যে এর মধ্যে আপনি ডুবে যাবেন, হারিয়ে যাবেন আমের বাগানের মধ্যে। দেখছেন কিভাবে থোকায় থোকায় শুধু আম আর আম, মানে এই অনুভূতি কাকে বোঝাবেন? আমাদের এখানে আসাটা এই আম বাগান দেখার পরে সত্যি সার্থক। বৃষ্টিতে যতই ভিজেছি, আমাদের জামা কাপড়ও ভিজেছে, আবার গায়ে শুকিয়েছে, আবার আমরা সেইভাবেই ছুটেছি। এখন মনে হচ্ছে যে এই সব কষ্ট সার্থক হয়েছে এই যে সমস্ত জিনিস দেখে, মানে এই উপলব্ধিটা, অনুভূতিটা নেয়ার পর।
মূলত এই যে শুধু বেলাল বাজারের পাশেই যে সব আম বাগান তা কিন্তু না, এখানে এই পুরো চাঁপাইনবাবগঞ্জ Rajshahi জেলা জুড়েই এভাবে সব আম গাছ, আম বাগান এবং আমের এভাবে থোকায় থোকায় ধরে থাকা আম। মজার বিষয় হচ্ছে যে এই Rajshahi চাঁপাইনবাবগঞ্জের মাটি এতটাই আম চাষের জন্য উর্বর যে তারা ঘরের উঠানে, বাড়ির আনাচে কানাচে যেখানেই আম গাছ লাগাচ্ছে সেখানেই আম হয়ে যাচ্ছে এবং সেগুলোই সুন্দর হচ্ছে এবং এইভাবে ঠিক ব্যবসায়িকভাবে তারা আম রোপণ করছে এবং আমের থেকে ফলন পেয়ে তারা লাভবান হচ্ছে। এটা কি আম ভাই?
লখনাম।
লকনার আশিনা।
লখনার আসেনি ফজলি।
হ্যাঁ, কত করে বিক্রি করছেন আপনি?
বিক্রি করি আপনার 10 টাকা কেজি।
10 টাকা।
লখনাটা হলো 60 টাকা কেজি।
লকনা 60 টাকা।
জি।
এগুলো কি পাকবে?
হ্যাঁ, পাকা পাকা গাছ পাকা, গাছ পাকা।
এই পাকা আম। এইটা কি কত করে কেজি?
এটা 60 টাকা কেজি।
60 টাকা। আর ওইটা কাঁচা?
ওইটা কাঁচা ওটা 10 টাকা কেজি।
কাঁচা 10 টাকা। ও, কাঁচা আম টক হবে এটা, তাই না? এই আমটা মূলত আচার খাবার জন্যে 10 টাকা কেজি কাঁচা আম। এই আম পাকবে না, আর পাকলে কি মিষ্টি হয়? ও, আর এইটা তাহলে আপনি কম করে রাখেন। Rajshahi তে আসলাম চাঁপাইনবাবগঞ্জে। এই যে দেখেন আমের বাগান, এখানে আমের বাগান, আর আমের বাগানের পাশেই হচ্ছে এই যে আম বিক্রি হচ্ছে এই বাগান থেকে নিয়ে। এখানে 80 আম আমরা কিনছি, উনি দাম বলছেন 60 টাকা। আসলে দাম আরো কম হওয়া উচিত। আমের রাজ্যে এসে যদি আমের দাম এরকম হয়। এটা কি লকনাম? লকনা। এটা কি আঁশ হবে নাকি কোনো আঁশ হবে না?
এটা আমার চাহিদা বেশি।
কয় কেজি হলো আপনাদের এখানে? না 50 কেজিতে মন?
50 কেজি তো আপনার কাঁচা কালা লাগে।
হ্যাঁ, তাহলে সেগুলো আপনি 2 কেজিতে আমাদের <laughs> কত হয় হিসাব করলে?
না, এলে এলে কেজি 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 লাগে হারা।
তোমার নাম কি?
সামিয়া।
তোমার নাম?
মেরাজ।
মিরাজ, সুন্দর নাম মাশাআল্লাহ। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের কি আম গাছ আছে?
আছে।
কয়টা গাছ আছে আপনাদের?
6টা।
6টা আম ধরে?
ধরে।
তা আমাদের খাওয়া দাওয়ার দাওয়াত দিবেন না?
হ্যাঁ অবশ্যই।
ওকে, ধন্যবাদ। ও, এতগুলো আম কিনে এই যে এনাম ভাইকে একটা বিশাল সাইজের আম ফ্রি দিয়েছে, দেখছেন? এই আম দিয়ে আরো লজ্জা দিয়েছে আরো। ওকে ভাই, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।
বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।